ছাত্র আন্দোলনের চাপে পদত্যাগ করেছেন Serbia র প্রধানমন্ত্রী মিলোসি ভুকেভিক। মঙ্গলবার পদত্যাগের ঘোষণা দেন তিনি। সংবাদ মাধ্যম the guardian জানিয়েছে, গতকাল সোমবার দেশটির ছাত্ররা রাজধানীর বেলগ্রেডের একটি গুরুত্বপূর্ণ রাস্তা অবরোধ করেন। এতে যোগ দেন কৃষকরাও। তারা রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ করার পরপরই প্রধানমন্ত্রীর উপর পদত্যাগের চাপ বাড়তে থাকে। গত 15 নভেম্বর নভিসাদ শহরের একটি রেল স্টেশনের ছাদ ধসে 15 জন নিহত হন। এ ঘটনার পর দুর্নীতির অভিযোগ তুলে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। তাদের দাবি, স্টেশন তৈরির সময় দুর্নীতি না করলে এত মানুষকে প্রাণ হারাতে হতো না। গতকাল প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুকিক বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনা এবং সরকারের বড় ধরনের রদবদল আনার ঘোষণা দিয়েছিলেন। এদিন ছাত্ররা রাজধানীর প্রাণকেন্দ্রকে সংযোগ করা অটোকোমান্ডা জংশন অবরোধ করেন। এতে করে রাজধানীর শহর অচল হয়ে পড়ে। নভেম্বরে আন্দোলনে নামার পর শিক্ষার্থীদের উপর প্রতিদিনই হামলার ঘটনা ঘটতে থাকে, কিন্তু আন্দোলনে দমে না যেয়ে এটি বাড়তে থাকে এবং একটা সময় 100টিরও বেশি শহরে ছড়িয়ে পড়ে। একে একে এই আন্দোলনে সমর্থন জানাতে থাকেন বিচার বিভাগের কর্মকর্তা, শিক্ষক, ব্যবসায়ী ও সাধারণ মানুষ। গতকাল শিক্ষার্থীরা সড়ক অবরোধ করলে এতে সহযোগিতার জন্য এগিয়ে আসেন কৃষকরা। তারা তাদের বিশাল বিশাল ট্রাক্টর নিয়ে সেখানে হাজির হন। রেল স্টেশনের ছাদ ধসে সাধারণ মানুষ নিহত হওয়ার পর দেশটির যোগাযোগ মন্ত্রী গোরান ভেসিক তাৎক্ষণিক পদত্যাগ করতে বাধ্য হন, কিন্তু তা সত্ত্বেও আন্দোলন চালিয়ে যেতে থাকেন শিক্ষার্থীরা। Desk report, Metro TV, Dhaka.